সময় হয়েছে কাঁধে কাঁধ মিলাবার সময় এসেছে বুকে বুক মিলাবার আর কতকাল আর কতকাল শক্তি ক্ষয় করবেন নিজেদের মধ্যে শক্তি ক্ষয় করুন কমন শত্রুর বিরুদ্ধে এই দেশ এই মাটি মুসলমানদের আসানব রহমতুল্লাহ আলিহ খালিফা হজরত আবরারুল হক সাহ রহেম তিনি বলতেন দিনকে হার কাম করেন রফিক সমঝো ফরিক না যারাই আল্লাহর দিনের কাজ করবে তাদের সবাইকে আমরা বন্ধু মনে করবো প্রতিপক্ষ মনে আমার একটা পথ আছে আপনার আরেকটা পথ আমি একটা উপায়ে কাজ করি আপনি আরেকটা উপায়ে কাজ করেন উদ্দেশ্য আমাদের একটাই আমাদের সবার বন্ধু আল্লাহ আর আমাদের সবার শত্রু শয়তান এটা নিয়ে আমাদের কারোর মধ্যে কোনো মত পার্থক্য আছে যত সিলসিলা আছে যত দরবার আছে যত দিনই দাওয়াতি প্ল্যাটফর্ম আছে যত চিন্তার মুসলমান আমরা এখানে আছি আমাদের বিভিন্ন বিষয়ে মত থাকলেও আমাদের মূল বন্ধুকে মূল শত্রুকে এটা নিয়ে কোনো ভিন্ন মত আছে শুধু পার্থক্য হলো যে আমাদের শত্রু ইবলিস তাকে দমন করবার জন্য তার শয়তানি বন্ধ করবার জন্য কে কোন উপায়ে কাজ করব আমাদের বন্ধু আল্লাহ তাকে খুশি করার জন্য কে কিভাবে চেষ্টা করব এটা নিয়ে আমাদের মতপার্থক্য আছে আপনি বলেন এক নিয়ম আমি বলি আরেকটা উনি বলেন আরেকটা আমাদের নানাবিধ মত আছে আমাদের মূল বিষয়ে কোনো মত পার্থক্য নাই তাহলে আমরা একে অন্যকে খোঁচাখোঁচি করলে এটা কি দিনের কাজ হবে না দিন আরো ক্ষতিগ্রস্ত হবে আল্লাহ আমাদেরকে বুঝার তফিক দান করুন মূল উদ্দেশ্যের মধ্যে কোনো মত পার্থক্য নাই আমার সাথে আমার ভাই আমার ভাইয়ের কারোর কোনো মত পার্থক্য নাই আমরা সবাই জান্নাতে যেতে চাই আমাদের সবার লব কে আমাদের রাসুলকে কে আমাদের কেবলা কি আমাদের কোরান আমাদের হাদিস আমাদের কোনো বিষয় নিয়ে আমাদের মৌলিক কোনো বিষয় নিয়ে কোনো মত পার্থক্য আছে নাই শাখাগত বিষয়ে মত আমরা এত বড় করে ফেলেছি ওই মত দিয়ে আমি আমার ভাইকে শত্রু বানিয়েছি প্রতিপক্ষ বানিয়েছি আসল শত্রুর কথা আমরা ভুলেই গেছি আবারও সেই লোক সব রহমাউল্লাহ সেই উক্তিকে আমরা স্মরণ করি দিনকে কে হার কাম করনে রফিক সমঝো ফরিক না সমঝো আমার ভাই কোন একটা প্ল্যাটফর্মে আল্লাহর দিনকে বুলন্দ করবার জন্য করোন এবং হাদিসকে বিস্তার করবার জন্য আল্লাহর বান্দাদেরকে আল্লাহমুখী করবার জন্য চেষ্টা করছেন আমার কাছে মনে হচ্ছে এই পদ্ধতি খুব বেশি ইফেক্টিভ না আমার কাছে মনে হচ্ছে তিনি যেভাবে করছেন তাদের কিছু ভুল হচ্ছে এরপরেও তারও যেহেতু উদ্দেশ্য ভালো আমি তার প্রতি সহযোগিতাপূর্ণ মনোভাব থাকবে সে আমার বন্ধু হবে শত্রু হবে না আমার আমরা ভিন্ন মতের মানুষদেরকে বিভিন্ন সময় দাওয়াত দেই দেই না দেই না আওয়ামী লীগ করলে বিএনপির লোক বিএনপির লোক করলে আওয়ামী লীগের লোক পরস্পরের মধ্যে দাওয়াত দেওয়া দেয় হয় কি হয় না হয় মার্কেটে ব্যবসা করছে পাশাপাশি দোকানদার নিজেদের মধ্যে কম্পিটিশন আছে এরপরেও কিন্তু তারা একে অন্য একসাথে বসে খায় দাওয়াত দেয় আছে না নাই দুর্ভাগ্য আমাদের এক পীরের মুড়িদ আরেক পীরের মরিদকে দাওয়াত দিয়ে সাধারণত খুব কমই খাওয়ায় খাওয়ায় অনেক আল্লাহর বান্দা আছে কিন্তু আমাদের অনেকের কলি যে এত ছোট যে আমরা অন্য একজনকে দাওয়াত দিলে মনে করি আমার বোধ হয় আমল শেষ হয়ে যাবে ঠিক না ভাই ঠিক এক মতের মুসলমান অন্য মতের মুসলমানকে দাওয়াত দিলে মনে হয় তার জাত চলে যাবে ঠিক না ভাই ঠিক ভাইরা আমার আমাদের মাহফিলগুলো আমাদের দিনে আয়োজনগুলো পারস্পরিক সহযোগিতাপূর্ণ মানসিকতা থাকতে হবে সময় হয়েছে কাঁদে কাঁদ মিলাবার সময় এসেছে বুকে বুক মিলাবার আর কতকাল আর কতকাল শক্তি ক্ষয় করবেন নিজেদের মধ্যে শক্তি ক্ষয় করুন কমন শত্রুর বিরুদ্ধে এই দেশ এই মাটি মুসলমানদের এ দেশে যত জুলম নির্যাতন নিষ্পেষণ এগুলো সবচেয়ে বেশি হয়েছে মুসলমানেরা আল্লাহ এবং তার রাসুলের আনুগত্যের কারণে এরপরও যদি আমরা পরস্পরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ না করি আপনি আপনার উপায়ে কাজ করবেন ভাই আমি আমার উপায়ে কাজ করব। আমি আপনারটাকে সঠিক মনে করি না কিন্তু তাই বলে আপনাকে আমি শত্রুও মনে করি না কারণ আমাদের উভয়ের গন্তব্য এক আল্লাহ আমাদেরকে এক এবং নেক হওয়ার তৌফিক দান করুন উর্দুতে একটা কথা আছে তুম এক নিহি হোগে জব তুম নেক নিহি হোগে ততক্ষণ পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ হতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমরা ভালো মানুষ না হব একটি উদাহরণ আমি বিভিন্ন সময় দেওয়ার চেষ্টা করি কোথাও যদি একটি সাপ চলে আসে বিষাক্ত সাপ বিষধর সাপ সেখানে আমরা ধরেন চার পাঁচজন মানুষ আছে ধরুন এই স্টেজে আসলো একটা সাপ ওদিক থেকে আসতেছে আমরা দেখতেছি স্টেজের দিকে এখন আমরা কয়েকজন মানুষ এখানে স্টেজে আছি সব আলেমা একজন পরি একজন চর্মনা একজন জমাত ইসলাম একজন আহলে একজন আরেকটা আরেকজন আরেকটা এখন সাপ আসছে দেখে আমরা সবাই একমত যে সাপটা আমাদের শত্রু আমাদেরকে ছবল দিবে বিষধর সাপ আমাদেরকে মেরে ফেলবে অতএব এই শত্রুর শত্রুতা বন্ধ করার জন্য আমরা সবাই একমত নাকি নাকি কেউ বলে না এই সাপ আল্লাহ রি সে এসে বিসমেল্লা বলে চবল দিবে তাকে সুযোগ দেওয়া হোক এটা বলবে কেউ সবাই বলবে আমাদের শত্রু এরপর নিজেদের মধ্যে মত পার্থক্য দেখা দিল ভাই বলতেছেন এই সাপ এই বিষাক্ত সাপের ক্ষতি থেকে আমরা স্টেজে যারা আসি আমরা যদি বাঁচতে হয় তাহলে আমরা আশেপাশে একটা লাঠি খুঁজতে হবে শক্তিশালী প্রয়োজনে ক্যামেরাম্যানদের ক্যামেরার একটা ডাট ব্যবস্থা করতে হবে দিয়া ওর মাথায় বাড়ি মারতে হবে তাহলে সে শত্রু শেষ হয়ে যাবে এটা বলতেছেন শত্রু দমন করতে হবে কি ভাই লাঠি দিয়া মারতে গেলে তো কাছে যাওয়া লাগবে তখন তো সে ছোবল দিয়ে দিবে তাহলে কি করতে হবে সাইফুল্লাহ ভাই বলতেছে এখানে ডিউটির অত পুলিশ ভাইরা আছেন জেলা পুলিশের ভাইরা আছেন ওনাদের হাতে পিস্তল আছে তাহলে যে কোনো একজন পুলিশ ভাইকে বলতে হবে ভাই পিস্তলটা দেন আগে সাপ মারে যান বা পুলিশ ভাইকে দিয়া বলতে হবে ভাই গুলি করে মানুষ বাঁচান তাহলে পিস্তল দিয়া দূর থেকে মেরে দিব, ঝামেলা শেষ উনি বলতেছেন না ওনার পুলিশ ভাইয়ের পিস্তলের গুলির হিসাব দিতে হবে তার উপরের ও নির্দেশ ছাড়া গুলি করতে পারবে না নানান যা ঝামেলা আছে এতক্ষণ তো সাপ আমাদেরকে মেরে ফেলবে তাহলে কি করবে উনি বলতেছে এসব কারবার নাই লাঠিও চলবে না পিস্তলও চলবে না তাহলে কি চলবে একটা ঢেল মারতে হবে দূর থেকে ঢেল যদি না পাওয়া যায় হাতের মোবাইল মেরে চায়ের দরকার হলে দরকার হলে যে মাসরাঙ্গা টিভির ভাইয়ের এটা মেরে দিয়ে আবার যান বাঁচাবো পরে এরকম একটা কিনতে পাওয়া যাবে উনি বলতেছে একটা ঢেল মারতে হবে তাহলে লাঠি পিস্তল ঢিল পাশের ভাই বলতেছে ভাই ঢিলা একেবারে সই করে মারা এত সহজ কাজ না আমরা তো কেউ প্রশিক্ষণ প্রাপ্ত না একটু তো মেরে দিবে তাহলে কি করতে হবে উনি বলতেছেন যে একটা লম্বা তরবারি কিনা দেখতে হবে বাকিরা বলতেছে ভাই তরবারি এই যুগে কোথায় পাবে আপনি কি বলেন এসব এই যে মত পার্থক্য আমরা করতেছি এখন মত হওয়াটা স্বাভাবিক সবাই একমতের তো হবে না এই মতপার্থক্যটা বাড়তে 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 এমন দূর বাড়ছে যে উনি অনেক কিতাবপত্র নিয়ে আসছে এবং সেগুলো দিয়ে সাবেত করতেছে দেখেন মুসা লাঠি করছেন দেখেন পরাজিত করে লাঠি দিয়া লাঠির মধ্যে বরকত আছে আপনাদের সমস্ত পিস্তল পুস্তল এগুলোতে কোনো বরকত নাই উনি এটা সাবেত করার জন্য কিতাপত্র নিয়ে আসছে আর উনি ওনার পিস্তল সাবেত করার জন্য বলছে না আধুনিক যুগের লাঠি মুসা আল্লাহ সাল্লাম লাঠি যুগের পিস্তল কোনো অসুবিধা নাই উনি এক্ষেত্রে থাকিসমান সাহেবের ফতোয়া নিয়ে আসছে আধুনিক যুগের অস্ত্র ব্যবহার করলে কোনো না যায় হবে না উনি সেটার পত্রের জন্য কিতাবের গাড়টি নিয়ে আসছে উনি ওনারটার পক্ষে উনি ওনার পক্ষে কিতাব নিয়ে আসছে সবাই যার যার কিতাবপত্র নিয়ে দৈলা দিয়া প্রমাণ করতেছে বাহাস হচ্ছে বিতর্ক হচ্ছে আমারটা ঠিক তামারটা ঠিক এটা ভুল আমারটা সঠিক এটা নিয়ে বিরাট বহস বিতর্ক হচ্ছে আমরা যারা আম সাধারণ মানুষ আছি আমরা কিছু ওনার ভক্ত কিছু ওনার ভক্ত কিছু ওনার ভক্ত কিছু ওনার ভক্ত আমরাও কয়েক ভাগে ভাগ হয়ে গেছি ভাগ হয়ে আবার বলতেছে না আমার হুজুরটা সঠিক আর বাকি সব দালাল এরা মূলত সাপের দংশনে সবাইকে হত্যা করতে চায় এরা ইয়াহুদিদের দালাল এখানে আসছে মূলত তারা আমাদেরকে দংশন করে শেষ করবার জন্য এই জন্য সাপ মারার যে আসল বুদ্ধি সেটা সে গ্রহণ না করে সে চিপা চাপা এই সমস্ত ছোটোখাটো আজাইরা বুদ্ধি দিয়ে বেড়াচ্ছে এই লোকটা আসলে ষড়যন্ত্রকারী এটা করতেছে কারা আমরা আম পাবলিক যারা তারা সাপ তো নিশ্চয়ই অপেক্ষা করবে যে এদের বহস বিতর্ক চলতেছে যেহেতু এগুলো শেষ হোক তার আগে আমি কিভাবে দংশন করবো কি বলেন সাপ অপেক্ষা করবে না কেন করবে না সাপ তো অপেক্ষা করবে যে তাদের গন্ডগোল করুক তারা কি নিয়ে আমার সাথে ফাইট করবে আগে ঠিক করুক তারপর আমি দংশন করবো এই জন্য অপেক্ষা করবে সাপ সাপ কি করবে ওই লাঠি আলারাও চোবল দিবে পিস্তল আলারাও মারবে চান্স পাইলে ডেলালারেও মারবে তরবরাল মারবে ঠিক না বি ঠিক শত্রু চিহ্নিত শত্রুর শত্রুতা নিয়ে কোনো মত নাই মতপার্থক্য পার্থক্য হল কিভাবে শত্রুতার দমন হবে কিভাবে তাকে শেষ করতে হবে মতপার্থক্য পার্থক্য হল আল্লাহ আমাদের সবারই প্রিয় আল্লাহর প্রিয় পাত্র হওয়ার জন্য কোন পদ্ধতি অবলম্বন করবে এইটা নিয়ে যদি এই গন্ডগোল ফাঁসাদ আর তর্ক বিতর্ক এগুলো না করে উনি ওনার লাঠিটা মারত উনি ওনার পিস্তল দিয়ে মারত উনি ওনার ঢেলটা মারত উনি ওনার তরবারে যেত কথা কি বুঝাইতে পারছি আজ দুর্ভাগ্যজনক বাস্তবতা আমাদের মুসলমানদের আমরা পদ্ধতি নিয়ে গন্ডগোল করছি মূল উদ্দেশ্যের মধ্যে কোনো মতো পার্থক্য নাই আমার সাথে আমার ভাই আমার ভাইয়ের কারোর কোনো মত পার্থক্য নাই আমরা সবাই জান্নাতে যেতে চাই আমাদের সবাই রবকে আমাদের রাসুলকে আমাদের কেবলা কি আমাদের কোরআন আমাদের হাদিস আমাদের কোনো বিষয় নিয়ে আমাদের মৌলিক কোনো বিষয় নিয়ে কোনো মত পার্থক্য আছে শাখাগত বিষয় মত আমরা এত বড় করে ফেলেছি ওই মত পার্থক্য দিয়ে আমি আমার ভাইকে শত্রু বানিয়েছি প্রতিপক্ষ বানিয়েছি আসল শত্রুর কথা আমরা ভুলেই গেছি আসল শত্রু সে ফনা তুলছে মুসলিম মিল্লাতকে ধ্বংসন করবার জন্য বাংলাদেশের মানুষের দিনদারিটাকে ধ্বংস করবার জন্য তারা ফনা তুলছে আর আমরা আছি আমাদের নিজেদের মধ্যকার মতো পার্থক্য নিই আল্লাহ তালা আমাদেরকে হেদায়ত দান করুন